আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবো আমরা।
আকাশমণি কাঠের বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ফুল বক্স খাট,
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা এই যে ফুল বক্স খাট থাকবে লাভ মডেলের,
একটা ওয়াল শোকেস,
একটা ওয়াল শোকেস থাকবে,
জি, আর একটা সাথে ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি,
এই বেডরুম সেটটা দাম কত যাচ্ছেন?
মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি,
আর ডিসকাউন্ট কত দেবেন? এটা পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। জি, না ধামাকা অফার দিলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ দশ হাজার টাকা।
আর কিছু দেওয়া যায় না? এক লক্ষ দশ হাজার। মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু পুরা এই বেডরুম সেটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে, সাথে ম্যাট্রেস, বালিশ থাকবে, তো বালিশের কভার থাকবে।
বালিশ, বালিশের কভার, চাদর সহ সাইড বক্স, এই পুরা প্যাকেজটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আর ডেলিভারিও থাকবে কিন্তু সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি।